মানুষ চলে যাওয়ার পর কত নিয়ম কানুন থাকে, তাই ভাবছি দাদুর অনেক বয়স হয়েছিল, কিন্তু তবু তো দাদু বাড়ির মধ্যে ছিল। খুব দাদুর জন্য কষ্ট হচ্ছে। দাদু দেখতে দেখতে অনেকগুলো দিন চলে যায়। মানুষ চলে যাওয়ার পরও কত নিয়মকানুন থেকে যায়, সেগুলো করতেই হয়। তো এই যে বাবা আর ছোটো কাকা মিলে দাদুর কাজকর্ম করছে। আমার দাদুর মানে আরও তো ফ্যামিলি আছে, তারাও সব এসেছিলো, সব একসাথেই মানে ঘাটেতে এই যে কাজকর্ম হচ্ছে। দাদু তুমি কোথায় আছো জানি না, তুমি কি দেখতে পাচ্ছ? আমি যখন ভিডিওগুলো করেছিলাম কষ্ট হচ্ছিল, এখন যখন ভয়েস দিচ্ছি এখন যেন বুকটা হু হু করছে। দাদু তোমার জন্য ভীষণ মনে পড়ছে তোমার কথা। বাড়ির ফ্যামিলির সবাই একে একে মানে কাজকর্ম ঘাটে ওঠা হয়ে যাওয়ার পর বাবা আর ছোটো কাকা সব মানে সমস্ত শেষে কাজগুলো করছিল। দাদুর জন্য খুব কষ্ট হচ্ছে। দাদু তো মানে আমাকে মেজ দিদি বলে ডাকতো, মানে বাড়ির মধ্যে আর নেই, খুবই কষ্ট হচ্ছে। আর এই যে এটা হচ্ছে দশ ফল, আমার দাদু চিরজীবনের মতো চলে গেল। কাজকর্ম মানে কাজের শেষে যেটা হয় আর কি বলে না, এই যে দাদু সারা জীবনের জন্য চলে গেল, মনে একটা ভীষণই কষ্ট। কি বলি বন্ধুরা তোমাদের, তোমরা যারা প্রিয়জনদের হারাও তারা তো সবই জানো, মানে কি বলি বলো তো। তাও আমি একটু একটু ভিডিও করেছি। মানুষ চিরকাল থাকে না, দুনিয়ার নিয়মে সবাই চলে যায়, কিন্তু কিছু কিছু স্মৃতি কখনোই চিরজীবনই ভোলা যায় না। যেখানেই দাদু তুমি থাকো, শান্তিতে থেকো, ভালো থেকো, সুখে থেকো। পরজন্ম বলে হয় কি জানি না, তোমার যেন তাড়াতাড়ি জন্ম হয়ে যায়। আর আমার দাদু সত্যি খুবই ভালো মানুষ ছিলেন। কি বলি দাদু, তুমি ভালো থেকো। জানি না ওখান থেকে আমাদেরকে দেখতে পারছো কি। এই যে দেখো, এই যে এইটা হচ্ছে আমার দাদুর ছবি, দেখেছো বন্ধুরা? এটা হচ্ছে আমার দাদু।
শ্রী বিষ্ণু অশ্রদ্ধা জ্যৈষ্ঠ মাসে।